আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছে সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখো আজকে আমাদের এদিকে কত কুয়াশা পড়ছে। আর দেখো আমরা বোনরা মেহেদি দিয়েছি হাতে। কেমন হয়েছে আমাদের মেহেদি সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। Same same but different. তারপরে সকালবেলা আমার মা শ্যামাই রান্না করছিল। তো তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখো, আশা করি খুব ভালো লাগবে। এবার এই লাড়া দেন চামচ দিয়ে।
এক প্যাকেট পাতলা দেখছো। আলবিনে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে নিজে।
আলবিনে কি আসি না দিছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছে সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি তোমাদের সাথে আমার ঈদের সারাদিন কিভাবে কাটালাম সেটাই সবার সাথে শেয়ার করব। তো তোমরা সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা, আশা করি খুব ভালো লাগবে। আর আমি এখন আমার বাবাকে ঈদ গিফট দেবো, বুঝছো? তো সবাই দেখো। আব্বা নেন, রাখেন। আমার মা খিচুড়ি রান্না করব, তাই আমি পাশে বসে ভিডিও করছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো সবাই।
বুড়ো আর জুয়ান নাই।
বাম ফুটে জানো রাম
হুম, যাও
ফুটে কে মন তো এই ওকে।
নিয়ে হোক, আমি ধরে দিলাম। ওই না, একটু দিতাম।
আম্মু তোমাকে সাজাই দিছে কে?
আমার আম্মু, আমার আম্মু।
কে? তোমার আম্মু সাজাই দিছে? সুন্দর লাগতেছে তোমাকে। চলো আম্মু চলো আসো।
একটু নাচ দেখাই তো, কয় ভিডিওটা করো।
আতালি দে,
গান ছাড়ো, গান ছাড়ো, গান ছাড়ো, গান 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 ছাড়ো, দাঁড়া, গান ছেড়ে দাঁড়া দাঁড়া, লাভ দিব। ওরে রে ওরে রে।
আবার দিতে ক। আরে বুড়া যা আসিস কি লেগা। আমার একটা ভাতিজা, ও খুব সুন্দর নাচতে পারে। ও একটু প্রতিবন্ধী, মানে ওকে যদি কেউ নাচতে বলে ও নাচা শুরু করে দেয়। তো আমরা সবাই ভালোই অনেক মজা করলাম। আম্মু মজা হয়েছে শ্যামাই? খাও। আরো নিবা এটা খাইয়া? হুম খাও, তুমি খাও। গামাই গেছে গারে না ইচ্ছা, গামাই গেছো গা না বাবা, ফ্যানের নিচেও খাও।
লও যাও, ওইটা পড়ো, ওইটা পড়ো, ওইটা পড়ো।
আচ্ছা ওকে।
যাও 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 যাও, গান ছাড়ি গান ছাড়ি।
এবার ডান্স না।
এতক্ষণ ঠ্যাঙ্গে বসকে
ম্যাচ করেছিলাম।
আরে না,
আমাদের রান্না বাড়া কমপ্লিট আলহামদুলিল্লাহ। আমাদের আজকে খাবারের জন্য খিচুড়ি রান্না করছে আর গরুর মাংস রান্না করছে। রান্নাগুলো অনেক মজা হয়েছে, দেখতেও অনেক ইয়ামি আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
হালবি
তোরে রাখি ঘুষি মারতে মন চলে না।
তারাই তার আমি বাবা তখন লিগা
মেজাজটা গরম, আমার মুখে পিকা মারো দুটা।
কি অপমান দেয় না করে, আমি অপমান করে রাখবো। সবাই দেখো আমি কত কষ্ট করে ভিডিও বানাই, সবার
তোর লজ্জা শরম আছে নি? তুই রাখ, তোর কাছেই রাখ।
হুম, কষ্ট করে না, একটু কষ্ট।
বকা খেয়ে।
দিছো দিছো দাও কাইটটা দি। ওরে রে দেখ দেখ এলা
কি জীবনে আমি দেখাই নাই। ওই নইলে বাইক এ হেরি মজা কে বডি লেবু কাটছি, লেবু জানি কই থুইলাম।
বালা না খাইতে। ও মাইয়া দাও, বান্ড দাও আর বডি দাও, কাইটটা দি।
আসসালামু আলাইকুম, আমি আজকে নিয়ে আসতে চলে।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। কেমন আছে সবাই? আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা থেকে ঘুমাচ্ছিলাম, কিছুক্ষণ আগে উঠে গোসল করলাম, তারপরে একটা থ্রি পিস পরলাম। আমার বাবা, আমার বাবা, এই যে আমার বড় বাবা। ওদের তোমরা এত শান্ত শিষ্ট দেখো না, ওরা কিন্তু মোটেও শান্ত শিষ্ট না, বুঝছো? একদম সবসময় আমাদের ঘরটাকে বাড়িটাকে মাতিয়ে রাখে, বুঝছো? আর ওনারা দুইজন তো এক নম্বরের, মানে ছেলে বাবুরা এত দুষ্ট এত দুষ্ট, বুঝছো? ওরা কিন্তু মানে ভিডিও দেখলে হয়তো বা তুমি বুঝতে পারবে না, ওরা যখন দুষ্টামি করে না, যদি আমি ফোন উঠাই তাহলে ওদের আসল রূপ দেখা যাবে, বুঝছো? এখন দেখো কতটা ইনোসেন্ট, একদম ভদ্র, কিচ্ছু বোঝে না আমার বাবারা, কিচ্ছু বোঝে না লোক।
দেঙ্গে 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 সবে তো হয়ে গেছে।
দেখছো? আমাদের অনেক গরম লাগছিল, তাই আমার বোন ভাগিনারা সবাই মিলে দোকানে যাচ্ছিলাম ঠান্ডা কিছু খাওয়ার জন্য। রাস্তা দিয়ে ভালোই লাগছিল।
ঘরটা পুরো নুনুমার মতোই অল্প।
তারপরে সবাই দোকানে গিয়ে যে যা খাবে তাই কিনে দিলাম, সবাই মিলে একসাথে খেলাম, ভালোই লাগলো। সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা, ভাই বোন ভাগিনারা মিলে, আলহামদুলিল্লাহ।
খুইলা লিছি দুটা।
না টেস্ট করো আমারটা, একবার টেস্ট করো।
চাপো চাপো চাপো।
মাশাআল্লাহ, দেখো কত সুন্দর কাঁঠাল হইছে, কিন্তু আমার না কাঁঠাল একদম পছন্দ না, বুঝছো? আমরা সবাই না বুঝছো এখন দোকানে গিয়েছিলাম একটু গলাটা ঠান্ডা করার জন্য, আমাদের এদিকে প্রচুর গরম, বুঝছো?
এই যে গরমের জন্য কাপড় খুলে ফেলেছে দেখো।
এদিকে হাতে ঠান্ডা হয়ে গেছে।
ও আচ্ছা, না থাকে বাচ্চাদের দেখানো যাবে না, তারপরে আমার কপিরাইট মেরে দিবে।
ওরে রে কি আইসক্রিম খায় রে।
বুঝছো? সবাই আমাকে একদম সবাই মিলে একদম অবস্থা খারাপ করে দিচ্ছে, এটা ঠিক বলো?
কই
হ্যাঁ, আমাকে তো ফকির বানাই দিতেছে সবাই।
টাকা দি টাকা দি দাও, টাকা দি কই টাকা দি।
হ্যাঁ বলো, এটা কি ঠিক বলো?
চলো কারণ আবার অন্ধকার হওয়ার আগে পড়তে বইতে।
চমলক একটা সঙ্গে
চলো চলো চলো, একটু সাজো তোমরা, যাও, আমি এমনি যাবো কিন্তু।
লেন্সটা পরি আহো, লেন্সটা।
না কোনো সাজা সাজি চলবো না, সবাই এইভাবেই চলো।
আচ্ছা C C C C.
আল্লাহ, তুমি সাজবা না তাহলে
তা আমার তো নতুন জামা, আমি তো অন্য কোনো জামা
না না
তো আমরা কি পুরান জামা পরতেছি?
তোমরা জামা চেঞ্জ করো, আমার এমনি একটু সাজায়।
আছে আর জামা আছে অনেকটি।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সবাইকে অনেক অনেক ভালোবাসা, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবার ঈদ কেমন কাটলো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। আলহামদুলিল্লাহ আমার ঈদটা মোটামুটি ভালোই কাটছে। কি করলা সারাদিন, সবাই কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে বলবা। ওকে, আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা। আমাদের পুকুর পাড়ে তাল গাছের পাখি আসছে, এই পাখিগুলো তাল গাছে থাকে, মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগে পাখিগুলো। আর আমরা একটু বাহিরে যাব, সবাই রেডি হয়ে গাড়ির জন্য অপেক্ষা করছি। তো আমরা সবাই এখন একসাথে ঘুরতে যাব।
এরা কথা বলতে ভাল লাগে না, রাস্তাটা হল ভালোই।
তুই।
আমাদের এই দিকে ভ্যানে চড়তে আমার অনেক ভালো লাগে, একদম চারোদিকের খোলা বাতাস খুবই ভালো লাগে। এই তো আমি একটু হাত নাড়িয়ে ঢং করছিলাম, মেয়ে মানেই তো ঢং করবে, এটাই স্বাভাবিক, তাই না বলো? সবাই মিলে ঘুরতে যেতে ভালোই লাগে, আর সাথে যদি থাকে ভালোবাসার মানুষগুলো তাহলে তো কোনো কথাই নেই। আমার কলিজার বোন আর ভাগিনারা সবাই মিলে ঘুরতে গেলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে।
বল দা আয়ানে আয়ানে বস হয় না।
এই নিতে চায় না। দেখ পরে
আয়ান তুমি জোকারের চেহারা করো, আয়ান আয়ান জোকারের চেহারাটা করো, তুই যে জোকারের চেহারাটা করো, একটু করো, একটু করো,
না রে বাবা,
কেডা কেডা তুমি আমাকে যাইতে
করো আয়ান করো।
কত এমন করো
হ্যাঁ মাস্ক কই রে যায় খুইলালাম।
হাসি।
কালে সাইডে বলে একটা খাবার দিয়ে গাল বাসা
কইছো হ্যাঁ করে কই ভিতরে আসছে হ্যাঁ করে এরা গেলে
একটা ফুচকা নিবা,
মুড়া নিয়ে আয়,
ফুচকা বলে বার্গার
একটা মুড়া নিয়ে আয়।
আজকে ঈদের দিন আমি একদমই বের হতে চেয়েছিলাম না, কিন্তু আমার বোনরা বের হবেই তো কি করার, বোনদের নিয়ে বের হইছি। কিন্তু যেখানেই গিয়েছি সেখানেই ভিড়। তারপর আলহামদুলিল্লাহ আমরা একটু জায়গা পেয়েছি, যাই খেলাম আলহামদুলিল্লাহ খাবারগুলো ভালোই ছিল, একদম ইয়াম্মি ছিল। আয়ান তোমার ফিলিংস কি এই ভিড়ের মধ্যে এসে চটপটি ফুচকা তারপর পিৎজা খাওয়ার?
এদিকটা চা না, এদিক চাললো না, এদিক চাললো।
হুম
তিন তিন করে তিন চার তিন ছয় আট, তিনশো আঠারো, একশো আঠারো, একশো আশি টাকা।
হুম হুম
ওরে রে
নাও, সবাই দাও। হ্যাঁ সবাই দাও। ইয়ে আসো আসো।
হ্যাঁ হয়ে যাও। হড়ো খাবি? আমাকে ড্রিঙ্ক করে একটা স্লো ইয়া করি। পাঁচ ছয়টা
হুম হুম হুম।
ডিঙ্কু আসো।
এইটা
রেডি বানায় দেন, রেডি বানায় দেন। তেঁতুল নাই
তেঁতুল আর বড় এই তো দুইটা দিয়ে বানাইছি।
না, বানায় দেন একটা জাল দিয়া। লবণ বেশি দিবেন আঙ্কেল।
চালতে নাই। হ্যাঁ আমের আছে, ধরো এটা দিলেই হবে। এটা আমের আছে।
হ্যাঁ আমেরা চাল নিছি।
আমাদের ঘোরা খাওয়া দাওয়া করা কমপ্লিট। প্রচুর গরম ছিল আজকে বাহিরে। তারপরে আমরা একটা অটোতে করে বাড়িতে ফিরে আসছিলাম। এই তো আমাদের ঘোরাফেরা হয়ে গেল। তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে দেখবা আর শেষে সুন্দর করে একটা কমেন্ট করবা আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে।
মাস্ক লাগাইতে পারবো না আমি, লাগাইতে পারবো না, আমি এখন মাস্ক লাগাইতে পারবো না। আকাশ ধরলে মুখ জামা লাগাই দিও না, জামা। আমরা।
বাড়ির বড় মেয়েগুলো এতই শান্তশিষ্ট হয় আর ছোটগুলো কি নির্যাতন নাই করে। সত্যি বলতে ভাই বোনদের ভালোবাসা এমনই খুনসুটি হয়। একটু দুষ্টামি মজা করলাম। তো আমার বোনগুলো আর আমি একদমই ফ্রি মাইন্ডের। আমার বোনদের সাথে আমি মানে আমি যে ওদের বড় বোন কেউ মনেই করে না, এরকম ফ্রি মাইন্ডের, বুঝছো?
তো আলহামদুলিল্লাহ আমরা বাড়িতে এসে পড়ছি সবাই ভালো মতো। তো তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখে অবশ্যই কমেন্ট করবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।